বিশ্বম্ভর চরণে আমার নমস্কার নব বর্ণ পিত বসন যাহার শচির নন্দন পায়ে মোর নমস্কার নবগুঞ্জ শিখি পুচ্ছ ভূষণ যাহার গঙ্গা দাস শিষ্য পায়ে মোর নমস্কার বনমালা করে দধি ওদন যাহার জগন্নাথ পুত্র পায়ে মোর নমস্কার কোটি চন্দ্র রূপ বদন যাহার সিংহ বেত্র বেনু চিহ্ন ভূষণ সেই তুমি তোমার চরণে নমস্কার চারি বেদে যারে ঘোষে নন্দের কুমার সেই তুমি তোমার চরণে নমস্কার ব্রহ্মস্তাবে স্তুতি করে প্রভুর চরণে স্বচ্ছন্দে বলয়ে যত আইসে বদনে তুমি বিষ্ণু তুমি কৃষ্ণ তুমি যজ্ঞেশ্বর তোমার চরণ দ গঙ্গা তীর্থ বর জান কি জীবন তুমি তুমি আদিতব সিংহ চরণে আদিতৃ তুমি সে বেদান্ত বেদ্য তুমি নারায়ণ তুমি সে ছলিলা বলি হইয়া বামন তুমি হৃপ তুমি জগত জীবন তুমি নীলা চল চন্দ্র সবারও কারণ কার নাই হয় ভঙ্গ কমলা না জানে যার শনে এক সঙ্গ সঙ্গী সখা ভাই সর্বমতে সে যে হেন প্রভু মোহ মানে অন্যজনাকে জনাকে মিথ্যা গৃহবাসে মোরে পাড়িয়াছে বলে তোমা না জানিয়া মোর জন্ম গেল হেলে নানা মায়া করো তুমি আমারে বঞ্চিলা সাজি ধুতি আদি করি সকলি বহিলা তাতে মোর ভয় নাহি শুনো প্রাণনাথ তুমি হেন প্রভু মোরে হইলা সাক্ষাৎ আজি মোর সকল দুঃখের হইল নাশ আজি মোর দিবস হইল পরকাশ আজি মোর জন্ম কর্ম সকল সফল আজি মোর উদয় সকল সুমঙ্গল আজি মোর পিতৃকুল হইল উদ্ধার আজি সে বসতি ধন্য হইল আমার আজি মোর নয়ন ভাগ্যের নাহি সীমা তারে দেখি যার শ্রীচরণ সে বেরমা বলিতে আবিষ্ট হইলা পণ্ডিত শ্রীবাস ऊर्ध्वहु करि कान्दि घन शास गडागोडि भगवन्त श्रीनिवास अपूर्व गौर चन्द्र परोकास।